আমরা এখন আদ্রা যাচ্ছি, প্রায় রঘুনাথপুর সিগন্যাল ক্রস করছি। এটা হচ্ছে রঘুনাথপুর সিগন্যাল, এইদিকে আছে রঘুনাথপুর থানা, এটা হচ্ছে রঘুনাথপুর বাজার, এটা হচ্ছে রঘুনাথপুর কোর্ট। এই জাস্ট আমরা রঘুনাথপুর বাস স্ট্যান্ডে, নতুন বাস স্ট্যান্ডে পৌঁছেছি। এটা হচ্ছে রঘুনাথপুর নতুন বাস স্ট্যান্ড। সিধা যাচ্ছে পুরুলিয়া, বাঁ দিকে যাচ্ছে আদ্রা। এইটা হচ্ছে জয়চণ্ডী পাহাড় হিলট্যাপ। প্রায় এই শীতের মৌসুমে পর্যটকরা এখানে বেড়াতে আসে। এইটা হচ্ছে রঘুনাথপুর স্টেডিয়াম মাঠ খেলার। প্রায় গতিবেগ আশির কাছাকাছি আছে। আমি বলবো একটু স্লোই চালাও ভালো, যাতে কারোর কোনো না অসুবিধা হয়। এইটা হচ্ছে জয়চণ্ডী স্টেশন। এই মাত্র আমরা পৌঁছে গেছি জয়চণ্ডী রেলওয়ে ক্রসিং এর কাছে। রেলওয়ে ক্রসিং বন্ধ রয়েছে। এদিকে রয়েছে জয়চণ্ডী স্টেশন। এই হচ্ছে আমাদের সওয়ারি আর ওয়ান ফাইভ। এইদিকে আছে জয়চণ্ডী রেলওয়ে স্টেশন। হুম রেলওয়ে ক্রসিং এ মাত্র দুটি ইঞ্জিন পারাপার হচ্ছে। এই রেলওয়ে ক্রসিংটা রেল কোম্পানিকে ওভারব্রিজ করা জরুরি আছে। এই রঘুনাথপুর থেকে ওইদিকে আছে আদ্রা স্টেশন, যেটা হচ্ছে মানুষের খুবই প্রিয়। যে টাইম মতো না পৌঁছতে পারলে ট্রেন মিস হয়ে যাবে। আবার আদ্রা থেকে আসতে এইদিকে রঘুনাথপুরে আছে সুপার হসপিটাল হসপিটাল, সেখানেও যদি মানুষ না টাইম মতো পৌঁছে ওখানেও মানুষের কষ্ট হবে। তাই রেলওয়ের কাছে জরুরি আছে এই ওভারব্রিজটা করার জন্য।
এই মাত্র রেলওয়ে ক্রসিং খুলেছে, প্রায় পনেরো কুড়ি মিনিট পর আমরা পৌঁছে গেছি এখন পেট্রোল পাম্পে তেল নেওয়ার জন্য। প্রায় দুশো দশ টাকা তেল ভরছি। এটা জয়চণ্ডী রেলওয়ে ক্রসিংয়ের পাশেই পেট্রোল পাম্প রয়েছে। এই মাত্র আমরা আদ্রা স্টেশনের কাছে এসে পৌঁছেছি। এইটা একটা হোটেল হচ্ছে আদ্রা স্টেশন। আচ্ছা, আদ্রা স্টেশনের বাজার।